আগে দিল্লী সামলা, পরে ভাবিস বাংলা।
সাবস্ক্রাইব করুন পিএম নিউজ তিনশো পঁয়ষট্টি আর দাবিয়ে দিন পাশের বেল আইকনটি। দেখতে থাকুন বাংলা খবর।
তাই আপনারা যদি ভাবেন যা আপনি মধ্যপ্রদেশে করবেন, কর্ণাটকায় করবেন, উত্তরপ্রদেশে করবেন, আপনি পারবেন না। আরে যে দিল্লিতে নরেন্দ্র মোদী, অমিত শাহ, রাজনাথ সিং এরা বসবাস করছে, সেই দিল্লি বলেছে এনআরসি হবে না। আপনার পাশের বাড়ির লোকটাকে আপনি এনআরসির আওতায় আনতে পারবেন না। বাংলা তো অনেক দূরের কথা। আগে দিল্লী সামলা, পরে ভাবিস বাংলা। আমি এটাই তাদের স্মরণ করিয়ে দেব। আর যদি আপনি ভাবেন আপনার কথায় আপনি মানুষকে উঠাবেন, বসাবেন, একশো তিরিশ কোটি মানুষকে নোটবন্দির নামে লাইনে দাঁড় করিয়ে দিল। গরিব মানুষ আজকে সর্বশান্ত, ধর্মের কথা পরে হবে। আমি যদি জিজ্ঞেস করি, আমি চ্যালেঞ্জ করেছিলাম ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে যে আপনি বলুন উনিশ লক্ষ মানুষকে এনআরসি থেকে আপনারা আসামে বাদ দিয়েছেন, একটা উদাহরণ দিন, একটা নাম দিন যে যে ধনী আছে, যে কোটিপতি, যার কাছে বিশাল অর্থবল রয়েছে, অন্য দেশ থেকে এসছে, অন্য ধর্মের লোক, সে এনআরসি থেকে বাদ গেছে। তিনি উত্তর দিতে পারেননি। আমি জিজ্ঞেস করেছিলাম বাংলায় তিরিশ জন এখনো পর্যন্ত আত্মঘাতী হয়েছে, আপনি একজন নাম বলুন যে কোটিপতি, যে ধনী, যে মারা গেছে। নোটবন্দি করেছিলেন আপনারা, একশো কুড়ি জন লাইনে দাঁড়িয়ে মারা গেছে, একজন উদাহরণ দিন যে ধনী, যে কোটিপতি, লাখপতি, যে বিশাল অর্থের বিশাল অর্থবলের মালিক, একজনের উদাহরণ নিয়ে নাম দিতে পারেনি। আজকে এনআরসি বলুন, ডিমনিটাইজেশন বলুন, জিএসটি বলুন, এই যে হঠকারী জনবিরোধী সিদ্ধান্ত, এর ফলে আজকে গরিব মানুষ সর্বশান্ত হয়েছে। ভারতবর্ষ অর্থনৈতিক বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছে এই নরেন্দ্র মোদী আর অমিত শাহের সরকার। তিন বছর আগে একশো তিরিশ কোটি মানুষকে লাইনে দাঁড় করিয়ে নোটবন্দির নামে এরা যা ইচ্ছে তাই করেছে। আজকে কি ভাবছে যে এনআরসির নামে, সিএ এর নামে আবার একশো তিরিশ কোটি মানুষকে আমরা লাইনে দাঁড় করিয়ে দেব। আমি চ্যালেঞ্জ করতে চাই আপনাদের যে আপনি উনিশ লক্ষ মানুষকে আসামের নাগরিক পঞ্জি থেকে বাদ দিয়েছেন, আপনি যদি তাদেরকে বাদ দেন আসামে আপনার সরকারটাও অবৈধ। আপনি যদি বাপের বেটা আর বুকের পাটা থাকেন, আসামের মুখ্যমন্ত্রীকে বলবেন ইস্তফা দিতে, ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে বলুন ইস্তফা দিতে, অরুণাচলের মুখ্যমন্ত্রীকে বলুন ইস্তফা দিতে, আপনি ভাবছেন মানুষকে যখন চাইবেন লাইনে দাঁড় করিয়ে দেবেন। যখন মানুষ ভোট দিতে গেল, যখন মানুষ লাইনে দাঁড়িয়ে পোলিং স্টেশনে গিয়ে নিজের ভোট নিজে দিল, তখন তো আপনি সার্টিফিকেট চাইলেন না। এখন বলছেন কি সার্টিফিকেট দেখাও। এটা তো সেই ব্যাপারই হলো যে আমার মা আমাকে জন্ম দিল, আমাকে লালন পালন করে ভালো করে বড় করলো, স্কুলে কলেজে পড়িয়ে আমাকে মানুষের মতো মানুষ তৈরি করলো, আর আমার একুশ বছর বয়স হলো, আমি বললাম ভাই তুমি আমার মা, তোমাকে প্রমাণ দিতে হবে। আজকে সেই নরেন্দ্র মোদী আর অমিত শাহ, যাদের ভোটে একজন প্রধানমন্ত্রী হয়েছে আর একজন স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে, সেই ভারতবর্ষের নাগরিকদের কাছে নাগরিকত্বের প্রমাণ চাইছে।